তো হ্যালো স্টুডেন্টস, আজকে তিরিশে নভেম্বর তোমাদের যে WBP Constable এক্সাম রয়েছে সেই এক্সামের জিকে জিএস থেকে জিকে এবং জিএস এর যে সঠিক অ্যান্সারগুলো রয়েছে সেগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখব। তো তোমরা যারা এক্সাম দিয়েছো তোমরা সবাই মিলিয়ে নাও এবং তোমরা দেখো যে তোমাদের জিকে জিএস এর মধ্যে যে তেইশটি কোশ্চেন্স এসেছে, তো এই তেইশটি কোশ্চেন্সের মধ্যে তোমরা কয়টি কোশ্চেন্স ঠিক করেছো এবং কয়টি কোশ্চেন্স তোমাদের ভুল হয়েছে সেটি তোমরা মিলিয়ে নাও। তো সবার প্রথমে সেফোলজি কি? তো এই সেফোলজি কি এর সঠিক উত্তর হবে অপশন সি, নির্বাচন, ভোট ইত্যাদির পরিসংখ্যান সংক্রান্ত চর্চা হবে এর সঠিক উত্তর। এরপরে এই তিন নম্বর পেজে আর কোনো কোশ্চেন্স নেই, তো আমরা যাব পরের পেজে, চার নম্বর পেজে। তো চার নম্বর পেজে দেখো এখানে যেমন একটি কোশ্চেন্সও নেই, এখানেও। এবার পরের কোশ্চেন্সে পাঁচ নম্বর কোশ্চেন্সে দেখব যে পাঁচ নম্বর কোশ্চেন্সে একটি কোশ্চেন্স আছে। তো যেমন হচ্ছে পনেরো নম্বর কোশ্চেন্সটা দেখো যে ইউএনএ এর নিরাপত্তা পরিষদের মানে সিকিউরিটি কাউন্সিলস স্থায়ী সদস্যের সংখ্যা হলো, তো এই স্থায়ী সদস্যের সংখ্যা হচ্ছে অপশন এ তোমাদের কারেক্ট হবে, হচ্ছে পাঁচটি হচ্ছে সিকিউরিটি কাউন্সিলের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা। তো নেক্সট পেজে হচ্ছে ছয় নম্বর পেজে, তো তোমাদের জিকে জিএস থেকে এই ছয় নম্বর পেজে কোনো কোশ্চেন্স দেয়নি। তো সাত নম্বর পেজে দেখো তেইশ নম্বর যে কোশ্চেন্সটা, চব্বিশ নম্বর যে কোশ্চেন্সটা রয়েছে, এই চব্বিশ নম্বর কোশ্চেনে নন স্টিক রান্নার বাসনপত্র কি দিয়ে আচ্ছাদিত করা হয়? তো এই যে নন স্টিক যে রয়েছে, এই নন স্টিক রান্নার বাসনপত্র এর কারেক্ট অ্যান্সার হবে অপশন সি, টেফলন দিয়ে আচ্ছাদিত করা হয়। তো তোমরা মিলিয়ে নাও যে চব্বিশের সি নম্বর হচ্ছে কারেক্ট হবে। তারপরে দেখো এখানে হচ্ছে সাতাইশ নম্বর কোশ্চেন্সটা, এই যে সাতাইশ নম্বরে বলছে যে শাহজাহানের চার পুত্রর মধ্যে কে অথর্ব বেদের অনুবাদ করানোর স্বীকৃতি পান? তো এই সাতাইশের সঠিক অ্যান্সার হবে অপশন এ দারাশিকো। এরপরে তিরিশ নম্বর কোশ্চেনে দেখো নিচের কোনটি বিশ্বের সর্বাপেক্ষা বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ? তো চিনি উৎপাদনকারী দেশ এর সঠিক উত্তর হবে অপশন সি হচ্ছে ব্রাজিল হবে। তারপরে একত্রিশ নম্বর কোশ্চেন্সটা মিলিয়ে নাও তোমরা। এই যে একত্রিশ নম্বর এখানে রয়েছে যে নিচের কোন নদীগুলির সূত্রপাত প্রায় একই জায়গা থেকে হয়? তো একত্রিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র ও সিন্ধু। পরের পেজে দেখো এর নয় নম্বর পেজেও তোমাদের হচ্ছে একটি কোশ্চেন্স রয়েছে, যেমন তেত্রিশ নম্বর কোশ্চেন্সটা। তো এখানে যে বলেছে যে কোন বছর ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়েছিল? তো তেত্রিশ নম্বরের সঠিক উত্তর হবে অপশন এ আঠারোশো ছিয়ানব্বই সালে।
পরে সাঁইত্রিশ নম্বর কোশ্চেন্সটিতে দেখো, সাঁইত্রিশ নম্বর কোশ্চেনে বলছে যে নিচের কোনটি বিশ্বের বৃহত্তম উপসাগর। তো নিচের কোনটি বিশ্বের বৃহত্তম উপসাগর? সাতাইশে তোমাদের সঠিক উত্তর হবে অপশন বি, মেক্সিকো উপসাগর। এরপরে চল্লিশ নম্বর কোশ্চেন্সটি দেখো, চল্লিশ নম্বরে বলছে যে নিচের কোন দুটি গ্রহ অর্থাৎ প্ল্যানেট পৃথিবীর তুলনায় বেশি সূর্যের নিকটবর্তী। তো এই চল্লিশ নম্বরে তোমাদের সঠিক উত্তর হবে অপশন বি, বুধ ও শুক্র হচ্ছে পৃথিবীর তুলনায় সূর্যের বেশি নিকটবর্তী। তারপরে একচল্লিশ নম্বর, যেমনটা আমি তোমাদের এক্সামের তিন থেকে চার দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে তোমাদের উৎসব থেকে একটা কোশ্চেন্স আসবে। তো দেখো এখানে চল্লিশ নম্বরে, এবং এটি করিয়েছিলাম যে একচল্লিশ নম্বর কোশ্চেনটা, জাল্লিকাট্টু মানে ষাঁড়কে বশে আনা উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এই একচল্লিশ নম্বরের সঠিক উত্তর হবে হচ্ছে তামিলনাড়ু। এগারো নম্বর পেজে দেখো, এগারো নম্বর পেজে দুটো কোশ্চেন্স, একটি কোশ্চেন্স আছে। তো এই যে আটচল্লিশ নম্বর কোশ্চেন্সটা, এই আটচল্লিশ নম্বর কোশ্চেনে বলছে যে আবুল ফজলের আকবরনামা লেখা হয়েছিল। তো এই আবুল ফজলের আকবরনামা লেখা হয়েছিল, এর সঠিক উত্তর হবে অপশন ডি, ফার্সিতে লেখা হয়েছিল। তারপরে এখানে উনপঞ্চাশ নম্বর কোশ্চেন্সটা দেখো যে নিচের কোনটি মানবদেহে রক্ত তৈরিতে প্রয়োজনীয়। তো নিচের কোনটি মানবদেহে রক্ত তৈরিতে প্রয়োজনীয়, এর সঠিক উত্তর হবে অপশন ডি হচ্ছে লোহা। পঞ্চাশ নম্বর কোশ্চেন্সটি যে নীতি আয়োগের চেয়ারপারসন হলেন, তো নীতি আয়োগের চেয়ারপারসন হবে হচ্ছে প্রধানমন্ত্রী, হচ্ছে অপশন ডি তোমাদের কারেক্ট হবে। এরপরে তেরো নম্বর পেজে কিছু কোশ্চেন্স রয়েছে, যেমন দেখো আটান্ন নম্বর কোশ্চেন্সটা, এই আটান্ন নম্বর কোশ্চেনে বলছে নিচের বায়ুমণ্ডলের অ্যাটমসফিয়ার কোন স্তরটিতে সর্বাপেক্ষা বেশি আবহাওয়া সংক্রান্ত ঘটনা সংঘটিত হয়। তো এই আটান্ন নম্বরের সঠিক উত্তর হবে অপশন বি, ট্রপোস্ফিয়ার হবে সঠিক উত্তর। তারপরে এই যে ষাট নম্বর কোশ্চেনটা বলছে লিফট এর আবিষ্কর্তা কে? তো লিফট এর আবিষ্কর্তা কে? তো এর সঠিক উত্তর হবে ষাটের ডি হচ্ছে ইজি ওটিস হচ্ছে এর সঠিক উত্তর হবে ইজি ওটিস, সঠিক উত্তর হবে ষাটের। আর এই যে একষট্টি নম্বর কোশ্চেন্সটা যে আছে, একষট্টি নম্বর কোশ্চেন্সটা বলছে যে কোন দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে পালন করা হয়। তো একষট্টির সঠিক উত্তর হবে অপশন এ হচ্ছে একুশে জুন। এরপরে চোদ্দ নম্বর পেজে দেখো, চোদ্দ নম্বর পেজে সেরকম কোনো তোমাদের জিকে থেকে কোশ্চেন্স দেওয়া হয়নি। পনেরো নম্বর পেজটাতে যদি দেখি তো পনেরো নম্বর পেজে দুটো কোশ্চেন্স রয়েছে। তো ষাট আটষট্টি নম্বর কোশ্চেন্সটা দেখো বলছে নিচের কোনটি সঠিকভাবে মেলেনি, যেমন নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, মণিপুর ইম্ফল, মেঘালয় এই যে আটষট্টি নম্বর কোশ্চেন্সটা বলছে দেখো মেঘালয় ইম্ফল বলেছে যে কোনটি মিলেনি, তো সঠিক উত্তর এর সঠিক অ্যান্সার হবে অপশন এ হচ্ছে মিজোরাম ইটানগর, এটা হবে সঠিক, এটি মিলেনি। আর সত্তর নম্বর কোশ্চেন্সটি দেখো যে নিচের কোনটি বাদ্যযন্ত্রের সাথে ওস্তাদ আলী আকবর খান সম্পর্কিত। তো বাদ্যযন্ত্র যদি বলি সত্তরের, তো সত্তর নম্বর সঠিক উত্তর হবে অপশন বি হচ্ছে সারদ হবে এর সঠিক উত্তর। এবং একাত্তর নম্বর যে কোশ্চেন্সটা রয়েছে, একাত্তর নম্বরে দেখো বলছে যে প্রচণ্ড ঝড়ের পূর্বে কেন ব্যারোমিটারের পারদস্তম্ভ দ্রুত নেমে যায়? তো এর সঠিক উত্তর হবে অপশন এ বায়ুমণ্ডলীয় চাপের কারণে। ষোলো নম্বরে দেখব, ষোলো নম্বর পেজে কোশ্চেন সেটে কোনো রকম কোনো তোমাদের জিকে থেকে কোশ্চেন্স দেয়নি। তো সতেরো নম্বর পেজে দেখো কি দুটো কোশ্চেন্স রয়েছে, যেমন উনআশি নম্বর কোশ্চেন্সটা বলছে যে নিচের কোনটি পরিপাক ডাইজেস্টিভ এনজাইম মানুষের লালারসে উপস্থিত থাকে? তো মানুষের লালারসে উপস্থিত থাকে হচ্ছে অপশন সি অ্যামাইলেজ উপস্থিত থাকে। আর এবার আশি নম্বর কোশ্চেন্সটা বলছে দেখো এখানে যে নিচের কোন রাজ্যগুলি বাংলাদেশের সীমান্তকে স্পর্শ করেছে। একদম রিসেন্ট একটা ট্রেন্ডিং কোশ্চেন্স, তোমাদের সেভেন সিস্টার নিয়ে যে ট্রেন্ডিং চলছিল তো সেই টপিকের উপর দিয়েছে যে কোন রাজ্যগুলি বাংলাদেশের সীমান্তকে স্পর্শ করেছে। তো এটি হবে অপশন এ পশ্চিমবঙ্গ, মণিপুর, মিজোরাম ও আসাম। এরপরে একাশি নম্বর কোশ্চেন্সটা দেখো, এই একাশি নম্বর কোশ্চেন্সে বলছে যে পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যে সময়ের ব্যবধান অবশ্যই ড্যাশ এর বেশি হওয়া উচিত নয়। তো সময়ের ব্যবধান হচ্ছে এইটি ওয়ানের সঠিক উত্তর হবে হচ্ছে ডি হচ্ছে সঠিক উত্তর ছয় মাস, যে ছয় মাসের বেশি হওয়া উচিত নয়। এবার এই যে লাস্ট যে পেজটা রয়েছে এই লাস্ট পেজে তো তোমাদের সেরকম কোনো কোশ্চেন্স দেয়নি জিকে জিএস থেকে। তো এই হলো তোমাদের হচ্ছে স্পেশালি ফর জিকে জিএস এর যে সঠিক অ্যান্সার কি কি হতে হবে সেটা আমি তোমাদের বললাম, এবং তোমরা সবাই কমেন্টে জানাও যে তোমাদের কটা ঠিক হয়েছে এবং তোমরা কটা অ্যাটেম্প্ট করেছো।